আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে বিএনপির একজন শীর্ষ নেতা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, air vice marshal Altaf Hossain Chowdhury, এই বর্ষীয়ান নেতা বিএনপিকে নিয়ে আজকে বিএনপির ভিতরে ঘাপটি মেরে আছে ভারতীয় রর এজেন্ট। সেই কারণে বিএনপি আগাতে পারছে না। বিএনপি যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আগেই ভারতে চলে যা। এই কথাগুলা উনি বলেছেন আজকে পটুয়াখালী ওনার নির্বাচনী এলাকায় গিয়ে। আজকে শুক্রবারের এই বক্তব্যটা আপনাদের সামনে আমি তুলে ধরছি যে এই হেভিওয়েট বিএনপি নেতাদের সম্পর্কে উনি বলেছেন যে অত্যন্ত সুপরিচিত পুরাতন হেভিওয়েট নেতাদের মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রর এজেন্ট আছে, যারা 100 টাকা বাংলাদেশে রোজগার করলে 90 টাকা ভারতে পাঠিয়ে দেন এবং তাদের বাড়ি আছে, স্বর্ণের দোকান আছে, পেট্রোল পাম্প আছে, কমিউনিটি সেন্টার সহ বিভিন্ন ব্যবসা তাদের ভারতে আছে এবং তাদের কাছে আছে ভারতীয় পাসপোর্ট। এই কথাগুলা আলতাফ হোসেন চৌধুরী সাহেব বলেছেন। আজকে আমি এটিএন বাংলা সহ বেশ কয়েকটি নিউজে দেখেছি। আমি আপনাদের সামনে একটি নিউজ তুলে ধরছি এবং নিউজটি শোনার পরে আপনারা মন্তব্য করে কমেন্টস লিখবেন, এটা আমার প্রত্যাশা থাকবে।
যারা নোন, নোন, আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট, তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি, আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি। কলকাতায় সল্টলেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে, এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন, আপনি কানাডিয়ান পাসপোর্ট পাবেন। তো প্রমাণ করতে কি অসুবিধা আছে নাকি? এগুলো তো হচ্ছে। সাউথ এশিয়ার এই সাতটা দেশ ধরেন, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই দেশগুলো সাউথ এশিয়া। এই সাউথ এশিয়ার প্রত্যেকটা দেশে র এত বেশি কাজ করেছে, যে পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক আপনারা জানেন, মালদ্বীপের সঙ্গে এখন কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন, শ্রীলঙ্কার সঙ্গে কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন, এমনকি ছোট ভুটান এবং নেপালের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক শেষ হয়ে গেছে। একমাত্র সম্পর্ক ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের সঙ্গে, কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক ছিল না। শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের কিছু লোকের সঙ্গে সম্পর্ক ছিল। তো কাজেই বাংলাদেশের পরতে পরতে কিন্তু র রয়ে গেছে। এটা সব দেশই করে। আমার যখন আমার সঙ্গে এসে আওয়ামী লীগের লোকজন যারা গত 16 বছর আমাদের উপরে এত অত্যাচার অবিচার করেছে, নির্দয়ভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছে, তারা এসে আমার সঙ্গে ছবি তুলতেছে। আমি এ ব্যাপারে অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। তো তার চেয়ে তো বেশি লজ্জিত ওই বিএনপির মুনাফেক যারা এই সব ছেলেদের কাছে টাকা নিয়ে এনে আমার সঙ্গে ছবি তুলেছে। বুঝতে পারছেন এখন কাদেরকে মুনাফেক বলছি? এই মুনাফেকগুলো। তারপর আরো মুনাফেক আছে বিএনপি, বিভিন্ন পদ পজিশনে যেসব আওয়ামী লীগ আছে, আমি যখন বলি বিভিন্ন পদ পজিশন, সব পদ পজিশন গত 16 বছরে তারা তো সব পদ দখল করেছে। আপনাকে আমাকে কি কোনো পদ দিয়েছে? কোনো জায়গায় ইলেকশন হয়েছে? কিন্তু সব সিলেকশন হয়েছে। সিলেকশন হয়েছে বিধায় তো এই খতিব পর্যন্ত পালিয়ে গেছে, মন্ত্রী এমপি ছাড়িয়ে গেছে। এটা একটা ইতিহাস। একটা সরকারের পতনের সঙ্গে সঙ্গে 300 এমপি গায়েব হয়ে যাওয়া, পুরো ক্যাবিনেট গায়েব হয়ে যাওয়া, ধর্মীয় নেতা খতিব পর্যন্ত পালিয়ে যাওয়া, তাহলে কি ধরনের সরকার ছিল? এটা কি আমাকে এক্সপ্লেইন করতে হবে? আপনারা এই 16 বছর এই দেশে ছিলেন না, বা আমার কথাই আপনারা বুঝতে পারতেছেন না? তো এখন বিএনপির কিছু লোক আছে যারা নোন, নোন, আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি, আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি। কলকাতায় সল্টলেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে, এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনেছিলেন জনাব আলতাফ হোসেন চৌধুরী, বর্ষীয়ান বিএনপি নেতা এবং বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে, মুখ থেকে আপনারা শুনলেন যে বিএনপির শীর্ষ নোন পারসন, আননোন না, যাদেরকে সবাই চিনে, সবাই জানে, এমন সিনিয়র নেতাদের ঘরে গেলে পাবেন বাংলাদেশি পাসপোর্ট এবং ভারতীয় পাসপোর্ট, কারো কারো কানাডিয়ান পাসপোর্টও আছে বলে উনি বলেছেন। প্রিয় দর্শক, এই কথাটা আলতাফ হোসেন চৌধুরী অনেক ক্ষোভের এবং দুঃখের সাথে বলেছেন। বলেছেন, বিএনপির কিছু লোক টাকা খেয়ে আওয়ামী লীগের কিছু নেতাদেরকে উনার পাশে দাঁড় করিয়ে ফটো পর্যন্ত উঠিয়ে ছাপিয়েছে, বিভিন্ন পত্র পত্রিকায়। প্রিয় দর্শক, এইভাবে বিএনপির ভিতরে যারা সৎ আছে, দেশপ্রেমী আছে, দেশের জন্য যারা ভালোবাসে, উনি একজন ভারত বিরোধী মানুষ হিসাবে আজকে ওনার বক্তব্য থেকে কিন্তু পরিষ্কার করলেন। আমরা আশা করি জনাব তারেক রহমান সাহেব এই রকম ব্যক্তিদেরকে, যাদের মধ্যে ভারত বিরোধিতা আছে, দেশপ্রেম আছে, বেগম খালেদা জিয়া এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যারা দেখেছেন, যারা তাদের সাথে রাজনীতি করেছেন, ভালোবেসেছেন, জিয়াউর রহমানকে ভালোবেসেই এই আলতাফ হোসেন চৌধুরী সাহেব বিএনপিতে যুক্ত হয়েছিলেন। তাই এই মানুষগুলাকে মূল্যায়ন করবেন। আর গাদ্দার, বেঈমান যারা তারেক রহমান সাহেবের পাশে থেকে তারেক রহমান সাহেবকে দেশে যেতে দিচ্ছে না, তারেক রহমান সাহেব দেশে যাক চায় না, ওই গাদ্দাররা, ভারতীয় রর এজেন্টরা এখন বিএনপির মাথার উপরে বসে কাঁঠাল খাচ্ছে এবং তারা মনে করছে তারেক রহমান সাহেব দেশে যাবে না, তাদের মধ্য থেকে তারা প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, বিভিন্ন মন্ত্রী পরিষদ দখল করবে। কিন্তু সেটা তাদের কপালে জুটবে না, কারণ তারেক রহমান সাহেবকেই দেশের তরুণ সমাজ, দেশের আবাল বৃদ্ধ বনিতা সবাই পছন্দ করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান হিসাবে, বেগম খালেদা জিয়ার সন্তান হিসাবে। তাই আজকে আলতাফ হোসেন চৌধুরী যেই কথাগুলো বলেছেন, সেটাকে বের করার দায়িত্ব আজকের বিএনপির সিনিয়র নেতাদের, বিএনপির হাইকমান্ডের। কারণ আলতাফ হোসেন চৌধুরী সাহেব এটা সাংবাদিকদের সামনে বলেছেন, সারা বাংলাদেশের মিডিয়া আজকে এটা নিয়ে তুলপাড় হচ্ছে। তাই বিএনপির ভিতর থেকে ভারতীয় র এজেন্ট বের না করতে পারলে আগামী দিন বিএনপির জন্য বাংলাদেশ পরিচালনা করা খুবই খুবই কঠিন হবে বলে আমি মনে করছি। কেটিভি 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।